চতুর্দিক থেকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশ ঘিরে ফেলেছে। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের গরুর মতো পিটাচ্ছে। ডক্টর ইউনূসের আজকে পতন নিশ্চিত। এইদিকে সেনাপ্রধান জরুরি ঘোষণা জারি করলো। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
বড় ধরনের হামলা ও সহিংসতার আশঙ্কা করছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো। শিক্ষা প্রতিষ্ঠানের পর তৈরি পোশাক কারখানায় রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ হারালেন কারখানা কর্মী। জাগপা সভাপতি খন্দকার লুৎফুর রহমানকে প্রকাশ্যে রাস্তায় কুপিয়েছে সন্ত্রাসীরা।
দর্শক, বিগত আগস্ট মাস জুড়েই শোনা গিয়েছিল আওয়ামী লীগ নানা ধরনের তৎপরতা চালাচ্ছে এবং তারা নানা কৌশলে এক ধরনের অস্থিরতা তৈরি করে তাদের কামব্যাক করার একটা ক্ষেত্র তৈরি করার চেষ্টা করছে। আগস্ট জুড়েই এক ধরনের সতর্কতা ছিল।
আমাদের বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখলকারী মিথ্যুক ইউনূসের, ফ্যাসিস্ট ইউনূসের চরিত্র এই জাতির সামনে একটু উপস্থাপন করি।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে সমন্বয় একটা কঠিন গণধোলাই খাচ্ছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীর হাতে। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন অনিবার্য হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সারা দেশে বিপদ সংকেত জারি করেছেন। প্রিয় দর্শক, সমন্বয়কদেরকে গরুর মতো পিটাচ্ছে। অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনার সঙ্গে কৌশলে হাত মিলালো। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বড় ধরনের হামলা ও সহিংসতার আশঙ্কা করছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো। শিক্ষা প্রতিষ্ঠানের পর তৈরি পোশাক কারখানায় রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ হারালেন কারখানা কর্মী। জাগপা সভাপতি খন্দকার লুৎফুর রহমানকে প্রকাশ্যে রাস্তায় কুপিয়েছে সন্ত্রাসীরা। রাজধানীতে পুলিশের উপর আক্রমণ করেছে কিশোর গ্যাং। দুর্গাপূজার আয়োজন শুরু হতে না হতেই গাইবান্ধায় প্রতিমাতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। চলমান মব সন্ত্রাসের মধ্যে সংঘাতময় দেশে এসব ঘটনায় তৈরি হয়েছে নতুন উদ্বেগ। আবার ডাকসু নির্বাচন ঘিরে অনিশ্চয়তা এবং এক নারী প্রার্থীকে ধর্ষণের হুমকি নিয়ে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। একের পর এক এমন রক্তক্ষয়ী ও সহিংসতার ঘটনার মধ্যে বাড়ছে রাজনৈতিক অস্থিরতা। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলো সহসাই বড় আকারে মাঠে নামতে পারে এমন খবর আছে গোয়েন্দাদের কাছে। সব মিলিয়ে গোয়েন্দাদের আশঙ্কা, পরিস্থিতির আরও অবনতি ঘটতে পারে। সে কারণে কন্ট্রোল রুম থেকে বিশেষভাবে অ্যালার্ট থাকার বার্তা পেয়েছে রাজধানী ঢাকা সহ সারা দেশের পুলিশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির এক সভা শেষে এমন বার্তা দেওয়া হয়েছে। গত 28শে আগস্ট থেকে সরকার ও প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে পরিস্থিতি। প্রশ্ন হলো, কেন এমন নিয়ন্ত্রণহীন অবস্থা? কেন শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলের প্রতিটি দিন এমন অস্থিরতা, অনিশ্চয়তার মধ্যে দিন পার করতে হচ্ছে বাংলাদেশের? পুলিশের সূত্রগুলো বলছে, নির্বাচন নিয়ে রাজনৈতিক অবিশ্বাস বেড়ে যাওয়ায় সহিংস ঘটনা আরো বাড়তে পারে। থানা থেকে লুট হওয়া অস্ত্রের ব্যবহার এবং জেল পলাতক জঙ্গিদের দিক থেকে যে কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ডের আশঙ্কা রয়ে গেছে।
এমন পরিস্থিতিতে দিকবিদিক শূন্য হয়ে পড়েছেন অধ্যাপক ইউনূস ও তার ঘনিষ্ঠজনরা। একটি পক্ষ নির্বাচন বানচাল করতে চায়, এমন রব তুলে যে আর কাজ হবে না সেটিও বুঝে গেছে তারা। তার কারণও বেশ চমক জাগানো। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 28শে আগস্ট বুয়েটের শিক্ষার্থীদের উপর ব্যাপক লাঠিচার্জ করেছিল পুলিশ। তারপর দিন জাতীয় পার্টির অফিসে মব সন্ত্রাস করতে যাওয়ায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের বেদম মার দেয় সেনা ও পুলিশ। এমন লাঠিচার্জে সরকার মিত্রদের কাছে মুখ রাখতে গিয়ে সেনাবাহিনীর লাইন অফ অ্যাকশনের বিরোধিতা করে বিবৃতি দিয়েছিল। সরকারি মিত্ররা প্রকাশ্যে সেনাবাহিনী ও সেনাপ্রধানের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করেছেন। সেনা সদরের সাথে যমুনার দূরত্ব তাতে আরো বেড়েছে। পরিস্থিতি সামাল দিতে সেনাপ্রধানের সাথে বৈঠকের খবরে বিবৃতি দিয়েছে সরকার, কিন্তু মাঠের পরিস্থিতি বলছে ভিন্ন কথা। সরকারের দুজন সিনিয়র উপদেষ্টা বলেছেন, গত বছরের আগস্টের শুরুতে সেনাবাহিনী একই ধরনের বিবৃতি দিয়েছিল। গত বছরের 3রা আগস্ট সেনা সদরে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠান শেষে বলা হয়েছিল, যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা সমূহের নিরাপত্তা নিশ্চিত করতে সব সেনা সদস্যদের নির্দেশ দেওয়া হয়েছে। তখন জানমাল রক্ষায় সেনাবাহিনী নামিয়েছিল তৎকালীন সরকার। ফলে তার সেই নির্দেশনা সরকারের নির্দেশ বাস্তবায়নই তা মনে হয়েছিল। কিন্তু পরে জানা যায় ওই অনুষ্ঠানে সেনা কর্মকর্তারা ভিন্ন কথা বলেছিলেন। তারা সরকারের নির্দেশ মানতে আর রাজি ছিলেন না। অথচ তার পরদিনও আইএসপিআর এর বরাতে আসা বিবৃতিতে আওয়ামী লীগ সরকার আরোপিত কারফিউ মেনে চলতে জনসাধারণকে আহ্বান জানিয়েছিল সেনাবাহিনী। তাতে বলা হয়েছিল, বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সংবিধান ও দেশের প্রচলিত আইনের আলোকে তার প্রতিশ্রুত দায়িত্ব পালন করে যাবে। অথচ তার পরদিন পাশার টান উল্টে গেলে সংবিধান মূল্যহীন হয়ে পড়ে, কিন্তু সেই প্রক্রিয়ায় সহযোগিতা করে যেতে হচ্ছে সেনাবাহিনীকে। 1 সেপ্টেম্বর সরকারের সিনিয়র কয়েকজন উপদেষ্টার বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানানো হয়। চট্টগ্রাম, রাজশাহী ও কৃষি বিশ্ববিদ্যালয় হঠাৎ করে উত্তপ্ত হয়ে পড়ায় চিন্তিত হয়ে পড়ে সরকার ঘনিষ্ঠরা। চট্টগ্রাম ও রাজশাহীর পরিস্থিতি কিছুটা ঠান্ডা হলেও 2রা সেপ্টেম্বর কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সারাদিন ঢাকা ময়মনসিংহ রেল লাইন অবরোধ করে রাখে। এর মধ্যে 1 সেপ্টেম্বর রাতে জাতীয়তাবাদী সমমনা জোটভুক্ত জাতীয় গণতান্ত্রিক পার্টির বা জাগপা সভাপতি খন্দকার লুৎফর রহমানের উপর হামলা হয়েছে। হামলাকারী দুর্বৃত্তরা তাকে কুপিয়ে গুরুতর আহত করেছে। রাজধানীর বিজয়নগরে আলরাজি কমপ্লেক্সে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে সর্বদলীয় বৈঠক শেষে বেরিয়ে রাস্তা পার হওয়ার সময় তার উপর হামলা হয়। তার কয়েক ঘন্টা পর রাজধানীর আদাবরে কিশোর গ্যাংয়ের হামলায় এক পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছেন। অন্যদিকে সিনিয়র উপদেষ্টাদের এক বৈঠকে সামনে দুর্গাপূজার নিরাপত্তা নিয়ে আলোচনা হয়েছিল। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম মাত্র দুদিন আগে বলেছিলেন, সেপ্টেম্বরের শেষ সপ্তাহে দুর্গাপূজা ঘিরে সরকার সতর্ক রয়েছে। প্রেস সচিবের এই বক্তব্যের 48 ঘন্টা না যেতেই গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার একটি মণ্ডপে প্রতিমায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। 1 সেপ্টেম্বর দেওয়া আগুনে দুর্গাসহ বিভিন্ন প্রতিমা এবং সরঞ্জাম পুড়ে যায়। এই ঘটনার 24 ঘন্টা পরেও অপরাধীদের চিহ্নিত করতে পারেনি প্রশাসন। দেশের নানামুখী অস্থিরতার মধ্যে এখন নতুন উদ্বেগ তৈরি করছে দুর্গাপূজার প্রস্তুতির উপর আঘাত।
অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর গত বছরও ঘটেছিল বিভিন্ন ঘটনা। এবারও দেখা যাচ্ছে অপ্রীতিকর ঘটনার আলামত। ১ সেপ্টেম্বর এসব ঘটনার পর ২ সেপ্টেম্বর ভোরের আলো ফুটতেই উত্তাল হয়ে পড়ে নীলফামারী জেলা। জেলার উত্তরা ইপিজেডে সেনাবাহিনী ও পুলিশের সঙ্গে শ্রমিকদের সংঘর্ষ শুরু হয় সকালে। এ সময় ভেঞ্চুরা লেদার ম্যানুফ্যাকচারিং কোম্পানির শ্রমিক হাবিব ইসলাম গুলিতে মারা যান। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে দফায় দফায় হয় শ্রমিকদের সংঘর্ষ। শ্রমিকেরা নীলফামারী সৈয়দপুর সড়কে অবস্থান নিলে বন্ধ হয়ে যায় যান চলাচল। সারাদিনই এলাকায় ছিল তীব্র উত্তেজনা। গার্মেন্টসের এই ঘটনার পর সরকারের চিন্তা আরো বেড়েছে, কারণ অধ্যাপক ইউনূসের শাসনামলে দেশের গার্মেন্টস খাত আর শ্রমিকরা সবচেয়ে বেশি শোষণের শিকার হয়েছে। এই খাতের শ্রমিকদের মধ্যে প্রচন্ড ক্ষোভ আছে। দেশের শ্রমিক নিরাপত্তার ভয়াবহ চিত্র উঠে এসেছে Bangladesh Institute of Leather Studies বা বিলসের এক প্রতিবেদনে। গত এপ্রিলে তাদের এক প্রতিবেদনে বলা হয়, জানুয়ারি ও ফেব্রুয়ারিতে কর্মক্ষেত্রে প্রাণ হারান ২১৩ শ্রমিক। শুধু হতাহতের ঘটনা নয়, লাখ লাখ শ্রমিক বেকার হয়ে গেছে। এমন পরিস্থিতিতে ২ সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় অংশ নেয় একাধিক পুলিশ কর্মকর্তা জানান, ওই সভা শেষে পুলিশ সদর দপ্তর থেকে সব জেলার পুলিশ সুপার বা এসপি, রেঞ্জ ডিআইজি ও মেট্রোপলিটন এলাকার পুলিশ কমিশনারদের বিশেষভাবে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। কন্ট্রোল রুম থেকে বলা হয়েছে অ্যালার্ট থাকতে। সংশ্লিষ্টরা বলছেন, পরিস্থিতি যে নাগালের বাইরে চলে গেছে এটি সরকারের উপর মহল বুঝতে পারছে। মব সন্ত্রাস ঠেকাতে হলে সরকারকে তার মিত্রদের বিরুদ্ধে কঠোর হতে হবে, কিন্তু সেটি করতে গেলে সরকার উল্টো পুলিশ ও সেনাবাহিনীকে দোষ দিচ্ছে। কয়েকজন পুলিশ কর্মকর্তা জানান, যা ঘটছে তার বেশি কিছু হওয়ার আশঙ্কা করছে গোয়েন্দারা। এর তিনটি কারণ আছে। প্রথমত, নির্বাচন নিয়ে সরকারের মিত্রদের মধ্যে অস্থিরতা বেড়েছে। দ্বিতীয়ত, কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলো বড়সড় শোডাউন করতে পারে। তৃতীয়ত, গত বছর ৫ই আগস্ট থানা থেকে লুট হওয়া অস্ত্রগুলো এখনো উদ্ধার হয়নি। জেল পলাতক জঙ্গি ও সন্ত্রাসীদের সরকার ধরতে পারেনি। তাদের কেউ কেউ সরকারের চোখের সামনে মিছিল সমাবেশ করলেও সরকার না দেখার ভান করছে। একদিকে অস্ত্র আরেকদিকে জঙ্গি, এই দুই মিলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারে। সরকারের দুজন সিনিয়র উপদেষ্টা বলেছেন, সরকারের হাত থেকে তার মিত্ররা ছুটে যাওয়ায় পরিস্থিতি বেশি ঘোলাটে হয়ে গেছে। নির্বাচন নিয়ে পরিস্থিতি সরকারের নাগালের মধ্যে নেই। এতদিন সরকারের দুই বড় মিত্র ছিল জামাত ইসলামী ও কিংস পার্টি এনসিপি। ২৬শে আগস্ট বিএনপির সাথে জামাতের বৈঠক ব্যর্থ হয়েছে। তারপর থেকে নানা ধরনের ঘটনা ঘটতে শুরু করেছে। অধ্যাপক ইউনূস এনসিপির সাথে বিএনপি সমঝোতার চেষ্টা করেছেন। ১ সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর মধ্য দিয়ে এনসিপির এক গ্রুপ সে প্রচেষ্টা শুরু করেছে, কিন্তু এনসিপির জামাতপন্থী নেতারা এই সমঝোতা করতে রাজি নয়। এর মধ্যে ঐকমত্য কমিশন প্রায় প্রতিদিনই বৈঠকে বসছে অনানুষ্ঠানিকভাবে, কিন্তু কোনো বিষয়ে তাদের মধ্যে ঐকমত্য হচ্ছে না। পিয়ার পদ্ধতি, গণভোট কিংবা গণ অধিকার পরিষদ নির্বাচন, এসব নিয়ে কোনো সমঝোতায় পৌঁছাতে পারছে না। সবশেষ খবর হলো, ঐকমত্য কমিশন বিএনপির চাওয়া অনুযায়ী জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে তা নিয়ে কোনো শর্ত না রেখে সনদটি চূড়ান্ত করতে যাচ্ছে।
আর এই খবরে বেজায় চটেছে জামাত ইসলামী। দলটি শঙ্কিত তাদের ভবিষ্যৎ নিয়ে। সূত্রমতে অন্তত 16টি বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ আছে জামাতের হাতে। জামাত সমর্থকরাই এসব বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ক্যাবিনেট সেক্রেটারি থেকে শুরু করে প্রশাসনের শীর্ষ পদগুলো তাদের সমর্থকরা দখল করে আছেন। মাঠ প্রশাসনও একই অবস্থা। ব্যবসা বাণিজ্য তাদের এক ধরনের নিয়ন্ত্রণ। দলটি মনে করে বিএনপি ক্ষমতায় গেলে তাদের সবকিছু ওলট পালট হয়ে যাবে। ফলে সরকারের বড় মিত্রই এই মুহূর্তে নির্বাচন চায় না। কিন্তু সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগ ও বাইরের শক্তিকে দোষ দিয়ে এক ধরনের আইওয়াশ করানো হচ্ছে। পুলিশের একাধিক সূত্র বলছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান এখন সরকারের মিত্রদের নিয়ন্ত্রণে। সেসব জায়গায় সহিংস ঘটনা ঘটছে, আবার পুলিশকে অ্যালার্টও করছে। কিন্তু সমস্যার সমাধানের জন্য আসল জায়গায় হাত দিচ্ছে না সরকার। প্রশ্ন হলো, সরকার যাই বলছে বাস্তবে ঠিক তার উল্টো কেন ঘটছে? প্রতিটি দিন নতুন নতুন ভয়াবহতার পরেও কোন সুদিনের অপেক্ষায় চেয়ার আঁকড়ে আছেন সরকারের উপদেষ্টা? অধ্যাপক ইউনূস ক্ষমতা নেওয়ার সময় বলেছিলেন বিশৃঙ্খলা হলেই চলে যাবেন, কিন্তু শত শত হাজার হাজার সহিংসতার পরেও তিনি আর তার পারিষদেরা এখন সময় পার করছেন বালিতে মুখ গুজে। কবিতার সেই পংক্তির মতো বলতে হয়, দেশের অবস্থা আর কত রসাতলে গেলে পরিস্থিতিকে স্বীকার করতে চাইবে।
দর্শক, বিগত আগস্ট মাস জুড়েই শোনা গিয়েছিল আওয়ামী লীগ নানা ধরনের তৎপরতা চালাচ্ছে এবং তারা নানা কৌশলে এক ধরনের অস্থিরতা তৈরি করে তাদের কামব্যাক করার একটা ক্ষেত্র তৈরি করার চেষ্টা করছে। আগস্ট জুড়েই এক ধরনের সতর্কতা ছিল। জুলাইয়ের শেষে থেকেই মূলত সেই সতর্কতা জারি ছিল। বিশেষ করে জুলাইয়ের শেষ থেকে আগস্টের ৮ তারিখ পর্যন্ত পুলিশের আমরা বিশেষ সতর্ক অবস্থান, বিশেষ বার্তা এগুলো দেখেছিলাম। এছাড়াও নানা রকমের কর্মকাণ্ড আমরা দেখেছিলাম। আগস্টে সেই ধরনের কোনো কিছু না হলেও অনেক আলোচনা হয়েছে। এবার বাংলাদেশের অন্তত তিনটি গণমাধ্যম যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে এবং স্পেসিফিক একটা তারিখ ২৯ সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ তাদের নানা রকমের পরিকল্পনা তৈরি করছে এবং সেই পরিকল্পনার লিড দেওয়া হচ্ছে দিল্লি থেকে। এই পরিকল্পনার পেছনে অনেক কিছু রয়েছে। বাংলাদেশের গণমাধ্যমগুলো যেমন বলছে যে আওয়ামী লীগ নানা ধরনের ষড়যন্ত্র করছে সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে এবং তাদের নানা রকমের অন্তত তিনটি টার্গেটের কথা বলা হচ্ছে। এই কথা যখন বাংলাদেশের গণমাধ্যম বলছে তখন ভারতীয় গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে চীনের সঙ্গে ভারতের নতুন বন্ধুত্ব, রাশিয়ার সঙ্গে নতুন সম্পর্ক, এই সম্পর্ককে কাজে লাগিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন প্ল্যান করছেন, এরকম অনেক কথা তারা বলার চেষ্টা করছে। আদতে বাস্তবতাটা কি, প্রকৃত সত্যটা কি, গণমাধ্যমই বা কি বলার চেষ্টা করছে, আওয়ামী লীগ কি পরিকল্পনা করছে ফিরে আসার জন্য, সেটা বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম আগস্টকে কেন্দ্র করে যে আলোচনা ছিল আওয়ামী লীগকে জড়িয়ে, সেই আলোচনাটা এবার সেপ্টেম্বরে কনভার্ট হয়েছে। বাংলাদেশের অন্তত তিনটি গণমাধ্যম বলার চেষ্টা করছে, আরও বেশ কিছু গণমাধ্যমেও সেই খবরটা আংশিকভাবে নানাভাবে বলার চেষ্টা হচ্ছে যে আওয়ামী লীগ সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার প্ল্যান চূড়ান্ত করেছে। তারা সেপ্টেম্বর মাসে ব্যাপক প্ল্যান করছে এবং সেই প্ল্যানের মধ্যে যেটা রয়েছে ভয়াবহ তথ্য, যেটা মানে বাংলাদেশের গণমাধ্যম বলার চেষ্টা করছে, সেটা হচ্ছে যে ঢাকায় অন্তত ২০ লক্ষ লোকের সমাগম ঘটানোর প্রক্রিয়াতে রয়েছে আওয়ামী লীগ এবং সেটার কারণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নড়ে চড়ে বসেছে এবং আমরা দেখেছি পুলিশের মধ্যেও বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। সব মিলিয়ে হচ্ছেটা কি আদতে? বলা হচ্ছে যে এই কর্মকাণ্ডগুলো পরিচালনা করা হচ্ছে দিল্লি থেকে। আমরা একদিন আগেই জানিয়েছিলাম যে আওয়ামী লীগের সময়ে, আওয়ামী লীগের ক্ষমতার সময়ে গঠিত সিআরআই, যেটা আওয়ামী লীগের নানা রকমের কর্মকাণ্ড পরিচালনা করতো, বিশেষ করে মিডিয়া সেক্টরে নানা রকমের কর্মকাণ্ড পরিচালনা করতো, তার একটা অফিস দিল্লিতে নেওয়া হয়েছে এবং নতুন দায়িত্ব দেওয়া হয়েছে সাইমা ওয়াজেদ পুতুল, শেখ হাসিনা কন্যা, তাকে। তিনি এই পরিচালনাটা করছেন এমনটা শোনা যাচ্ছে। এদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সম্ভবত তিনি বাহাউদ্দিন নাসিম, যুগ্ম, তাকে উদ্ধৃত করে বিভিন্ন গণমাধ্যম বলার চেষ্টা করছে যে তারা প্রস্তুতি নিচ্ছে। এরই মাঝে আমরা দেখলাম যে একদিন আগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের একটা ইন্টারভিউ অনলাইনে ইউটিউবে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে ছাড়া হয়েছে, সেখানেও তিনি নানা রকমের কথা বলার চেষ্টা করেছেন। যদিও আমি ব্যক্তিগতভাবে সেই ইন্টারভিউটা পুরোটা শুনিনি, 2-1 মিনিট শুনে মনে হয়েছে যে একই কথা বারবার বলবেন, এটা মানে এখান থেকে যে কোনো নতুন তথ্য, তাদের পরিকল্পনা নিয়ে নতুন কোনো তথ্য পাওয়ার, সেটা পাওয়ার কোনো স্কোপ নেই। কিন্তু বাংলাদেশের গণমাধ্যম যেটা বলতে চাইছে যে সেপ্টেম্বরকে টার্গেট করেছে আওয়ামী লীগ। কীভাবে টার্গেট করলো? যেমন জনকণ্ঠ শিরোনাম করছে আওয়ামী লীগের নতুন ছক, প্রধান তিনটি টার্গেট চূড়ান্ত, অর্থাৎ টার্গেটও চূড়ান্ত করে ফেলেছে, এটা গণমাধ্যম বলার চেষ্টা করছে, জনকণ্ঠ বলার চেষ্টা করছে। জনকণ্ঠ যখন এই কথা বলছে তখন দৈনিক যুগান্তরকে উদ্ধৃত করে এনটিভি বলার চেষ্টা করছে, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় টেলিভিশন চ্যানেল, তারা বলার চেষ্টা করছে যে সেপ্টেম্বরে আওয়ামী লীগ ঢাকা অ্যাটাক নামে নতুন এক ছক বসেছে। আমরা জানি ঢাকা অ্যাটাক নামে একটা সিনেমা বাংলাদেশে মুক্তি পেয়েছে, আরিফিন শুভ সেটাতে অভিনয় করেছিলেন, সম্ভবত দীপঙ্কর দীপন সেটার পরিচালক, হ্যাঁ দীপঙ্কর দীপনই পরিচালক ছিলেন। সেই ছবিটা বেশ আলোচনা তৈরি করেছিল, সেটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নানা রকমের ভূমিকা নিয়ে তৈরি করা হয়েছিল। সেই ঢাকা অ্যাটাক সিনেমার নামটাকে কি এবার আওয়ামী লীগ অবলম্বন করলো কিনা, যেটা যুগান্তর এবং এনটিভি বলার চেষ্টা করছে। গণমাধ্যম মূলত যেটা বলছে পুলিশের বিভিন্ন সোর্সের উদ্ধৃতি দিয়ে, সেটা হচ্ছে যে দেশে এক ধরনের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। আগস্ট রিটার্ন হিট প্ল্যান নামে একটি প্ল্যান ছিল আওয়ামী লীগের, যে প্ল্যানটা গোয়েন্দা তৎপরতার কারণে আওয়ামী লীগ স্থগিত করে দিতে বাধ্য হয়। ওই পরিকল্পনার অংশ হিসেবে আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রশিক্ষণের ঘটনাও ঘটে এবং সেখানে জড়িত থাকার জন্য একজন মেজরকে গ্রেপ্তার করা এবং তার পরবর্তীতে তার স্ত্রীকে গ্রেপ্তার করার ঘটনাও আমরা দেখেছি। মেজরের বিচার আর্মি আইনে কোর্ট মার্শালে হচ্ছে, তার স্ত্রীকে সাধারণ আইনে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর দৃশ্য আমরা দেখেছি। তার মানে হচ্ছে যে এরকম একটা প্রশিক্ষণের ঘটনা ঘটেছে ঢাকার মানে একাধিক আবাসিক এলাকায়, এবং সেই প্রশিক্ষণের সোর্স মানে গণমাধ্যমের এবং পুলিশের বিভিন্ন সোর্স যেটা বলেছিল তখন যে এখানে মূলত আওয়ামী লীগের নেতাকর্মীদের যে প্রশিক্ষণটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে মানে সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইন প্ল্যাটফর্মে কিভাবে তারা অ্যাক্টিভিটিসগুলো চালিয়ে যাবে এবং যে কোনো জরুরি ডাকে তারা শর্ট নোটিসে কিভাবে ঢাকায় একত্রিত হবে, অন্যদেরকে একত্রিত করবে, সেরকম প্রশিক্ষণ নাকি তাদেরকে দেয়া হয়েছিল। গণমাধ্যমের ভাষ্য। প্রথম এই খবরটা সামনে এনেছিল দৈনিক আমার দেশ। এবার জনকণ্ঠ, দৈনিক যুগান্তর এবং এনটিভি এই খবরটা দিচ্ছে যে জনকণ্ঠ বলছে নতুন ছক, প্রধান তিনটা টার্গেট। সেখানেই বলছে যে আগস্টের পরিকল্পনা ভেস্তে যাওয়ার পরে এবার সেপ্টেম্বর কেন্দ্র। গোয়েন্দা সূত্র বলছে যে এবার নতুন করে ছক করছে দলের দেশ থেকে পালিয়ে যাওয়া কিংবা লুকিয়ে থাকা নেতাকর্মীরা। এই পরিকল্পনায় তারা তিনটি বিষয়কে প্রধান লক্ষ্য হিসেবে নির্ধারণ করেছে, যাতে করে পূর্বের ব্যর্থতা কাটিয়ে উদ্দেশ্য বাস্তবায়ন করা যায়। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের উচ্চপদস্থ এক কর্মকর্তা তার বরাত দিয়ে জনকণ্ঠ যেটা বলার চেষ্টা করছে, সেখানে নতুন এই ছক নিয়ে ইতিমধ্যে অভ্যন্তরীণ বৈঠক এবং গোপন যোগাযোগ শুরু হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের মধ্যে প্রিপারেশনগুলো একেবারে ফাইনাল পর্যায়ে রয়েছে। অভ্যন্তরীণ বৈঠক এবং এই যোগাযোগের মাধ্যমে যেটা বলছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টি গভীর নজরদারিতে রেখেছে এবং যে কোনো নাশকতা প্রতিরোধে প্রস্তুত রয়েছে। এটাও আমরা দেখেছি যে মানে পুলিশের বিশেষ সতর্কতা আবার জারি করা হয়েছে নতুন করে সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে। তার মানে গোয়েন্দা রিপোর্ট রয়েছে যে আওয়ামী লীগ কিছু একটা করতে চলেছে। এই গোয়েন্দা কর্মকর্তা আরও জানিয়েছেন, পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায় সেজন্য গোয়েন্দা তৎপরতা আরও জোরদার করা হয়েছে এবং দেশের বিভিন্ন স্থানে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। এটা যখন গণমাধ্যম বলছে এবং গোয়েন্দা সূত্রের উদ্ধৃতি দিয়ে বলছে, তখন আমরা একদিনের ব্যবধানে ধানমন্ডিতে এবং বনানীতে, গতকালকে বনানীতে এবং তার একদিন আগে মানে হচ্ছে যে 31 তারিখে, 31শে আগস্ট ধানমন্ডিতে আওয়ামী লীগের বেশ বড় দুটো মিছিল দেখেছি। তার কয়েকদিন আগে গুলিস্তানে যেটা বাইতুল মোকাররমের গেট স্টেডিয়াম, সেই রাস্তাতে একটা বড় শোডাউন দেখেছিলাম। অর্থাৎ পরপর তিনটা বেশ, এর আগে ছোট ছোট 10-12 জন 5-7 জন এরকম ঝটিকা মিছিল দেখা গেছে, কিন্তু এই তিনটা মিছিল বেশ বড় হয়েছে। সব থেকে বড় ছিল সম্ভবত ধানমন্ডিরটা, এরপরে গুলিস্তানেরটা, তারপরে বনানীরটা, এরকমটাই তাদের যে প্রচার করা ভিডিও চিত্র, সেই ভিডিও চিত্রে মনে হয়েছে। এছাড়া খণ্ড খণ্ড নানা রকমের প্রচেষ্টা চলছে। এই যে ধানমন্ডি, বনানী এবং গুলিস্তানে তিনটা মিছিল করলো আওয়ামী লীগ বড় বড়, সেটা এই সেপ্টেম্বর প্ল্যানকে কেন্দ্র করেই হলো কিনা সেটা হয়তো গোয়েন্দা সংস্থা খতিয়ে দেখবে। তবে পুলিশের বিশেষ নজরদারি এবং পুলিশের মধ্যে বিশেষ সতর্কতা যেহেতু জারি করা হয়েছে, সেহেতু ব্যাপারটাকে হেলায় উড়িয়ে দেওয়ার কোনো স্কোপ নেই। আবার ভারত থেকে যে খবরগুলো আসছে, বাংলাদেশের গণমাধ্যম বলছে যে সিআরআইয়ের এখন হেড অফিস করা হয়েছে দিল্লিতে এবং শেখ হাসিনা যে এলাকায় থাকেন সেই এলাকাতেই একটা দোতলা বাড়িতে এর হেড অফিস করা হয়েছে, যেটা দায়িত্ব দেওয়া হয়েছে সাইমা ওয়াজেদ পুতুলকে। সেখান থেকে কর্মকাণ্ডগুলো পরিচালনা করা হচ্ছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এ সম্পর্কে নতুন করে কিছুই বলেন। আর এরই মধ্যে সমন্বয়কদের কপালে কঠিন বিপদ নেমে এলো, কারণ আওয়ামী লীগ চতুর্দিক থেকে বাংলাদেশ ঘিরিয়ে ফেলতেছে, যে কোনো মুহূর্তে কঠিন আঘাত আনবে এবং ডক্টর ইউনূসের হাসিনার চেয়েও ভয়ঙ্কর ভাবে পতন হবে। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে দেশে আনার জন্য সমস্ত ব্যবস্থা করে রেখেছেন। দর্শক, যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আজকের এই ভিডিওর রাজনৈতিক আলোচনা সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।